হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। Priyanka's ক্রিয়েশনে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা হলো দুই তিন দিন আগের করা ভিডিও, জানো তো। এই কয়েকদিন আমি ভিডিও করার একদমই টাইম পাইনি, প্লাস এডিট করার তো একদম টাইম পাইনি। এইদিকে দেখো, অথচ মা এসছে, মানে ওই যে বলে না ঘোড়া দেখলে খোড়া হয়, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো আমার আর কি, জানো। মা এসছে বাড়িতে, মা কিন্তু বাবানকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো সবটাই করছে, কিন্তু তাও অথচ আমি টাইম করে উঠতেই পারিনি। এদিকে কিন্তু কাজ বাজ সবই করছি, কিন্তু ভিডিওটা করা, এই জিনিসটা করে ওঠা টাইম আমার একদমই হয়ে ওঠেনি, প্লাস এডিট করা। তখন মনে হয় মায়ের সাথে বসে একটু গল্প করি, কত দিন পরে যে মা আমাদের বাড়িতে আসলো তার মনে হয় কোনো ঠিক নেই। তো অনেক দিন পর মাকে পেয়েছি কাছে, ওই জন্য দুইজনে একটু গল্প নিয়ে বসেছিলাম। এইদিকে সংসারের কাজ বাজ যা আমার থাকে সেগুলো তো করে নিয়েই তারপরে কাজে বসে গেছি। আর এইদিকে সিঙ্কের অবস্থা দেখো, সেদিনকে হয়েছে কি, চা পাতা কে ওই সিঙ্কের মধ্যে ফেলে রেখে দিয়েছে। চা পাতাটা আমি বাইরেই ফেলে দিই, কিন্তু সে বুঝতে পারেনি হয়তো, ওই জন্য ফেলে দিয়েছে, বা জল পুরো আটকে গেছে। যাই হোক, ঘরের সিঙ্কটা পরিষ্কার করে চলে এসেছি বাইরে বারান্দার এই বেসিনটা পরিষ্কার করতে। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কিন্তু হাওয়া দিলে কি আর হবে বলো, গরমে কাজ করতে গেলে জীবন তো শেষ হয়েই যায়, সে যতই হাওয়া থাকুক না কেন। আমার মনে হয় কি জানো তো, ঘরে একটা এসি না রেখে মনে হয় রান্নাঘরে একটা এসি রাখলে সবচেয়ে ভালো হয়। কেন বলো তো, ঘরে তো গিয়ে শান্তিতে ঘুমানো যায়, কিন্তু পাখার তলায় থাকলেও দেখবে তাও একটু ঘুম আসে, কিন্তু রান্নাঘরে বাপরে বাপ, না পাখা চালিয়ে কোনো কাজ করা যাবে না কোনো কিছু। ওই জন্য ভাবছি রান্নাঘরে যদি একটা এসি রাখা যায় কি ভালো হয় বলো। কিন্তু আমরা তো গরিব মানুষ, গরিব মানুষের আশা থাকতে আছে, কিন্তু আশাটা পূরণ করার ক্ষমতা কিন্তু গরিব মানুষের থাকে না। তো সেই জন্য কখনো এটা ভাবলেও কখনো পসিবল না। তো যাই হোক, এটা একদমই আর কি করেই বললাম যে রান্নাঘরে এসি, কেউ আবার ভেবো না যে এটা সত্যি সত্যিই বললাম। বলে না সেই মানে যা না পুঁজি তার থেকে বেশি বুঝি, তো এরকম কিন্তু একদমই না, জাস্ট এটা ইয়ার্কি করেই বললাম। তো কাজ বাজ এদিকে হয়ে গেছে, এখন চলে যাচ্ছি একটু গা টা ধুতে। কোনো কাজের শেষে গা না ধুলে আমার একদম ভালো লাগে না, মানে একটা অস্বস্তি ফিল হয়। আর গরমকালে তো আমি কতবার করে যে স্নান করতাম তার তো কোনো ঠিক নেই। আমার দেখা দেখি বোন আগে ভাবতো রাত্রেবেলা একটু গা ধুয়ে শোবো, আর যেই না শুতো গা ধুয়ে রাত্রেবেলা, সেই তো ঠান্ডা ফান্ডা লেগে সে অবস্থা একাকার অবস্থা হয়ে যেত। তো ওই জন্য আমি ওকে বলতাম, দেখ আমি যেটা পারি তুই তো সেটা পারিস না, তো অতএব তুই গা ঠা কিন্তু এখন ধুস না, ঠান্ডা ফান্ডা লেগে যাবে, এমনিতেও ঠান্ডার প্রচুর প্রবলেম। তো যাই হোক, ওইদিকে কথা বলতে বলতে দেখো সমস্ত কাজ হয়ে গেছে। সেদিনকে না সারাদিন আর বাসন টাসন মাজিনি, ওই সেদিনকে কি একটা ও ষষ্ঠীর দিনের ভিডিওটা করা হয়েছিল।
তো সেই দিনকে আর কাজ সারাদিন করিনি, মানে কোনো কাজ না থাকলে তখন আমার হয় এই অবস্থা, গা একদম ছাড়া দিয়ে বসেই থাকি। রাত্রেবেলার দিকে বাবাকে বললাম, বাবা তুমি একটু বাবানকে রাখতে লাগো, আমি এদিকে রান্নাঘরে কাজগুলো সব করে আসি। তো বাবা বাবানকে রেখেছিল, আর এইদিকে আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, জলটাও ঝরে গেছে, আর এখন হলো বাসনের তাকগুলোতে সব উপর করে দেবো। আর মা তখনও আসেনি, মা এসছে তার পরের দিন। তো ওইদিকে আমি ঠাম্মার বাবা খাবো, তো ওই জন্য একটু চা বসিয়ে দিলাম। ঠাম্মা যেহেতু চিনি ছাড়া চা খায়, ওই জন্য ঠাম্মার চাটা আগে তুলে রেখে দিয়েছি, মানে এখন তুলে রাখবো আর কি, তুলে টুলে রেখে তারপর আমাদেরটা হালকা চিনি দেবো। আর আমি একটু চিনি বেশি খাই জানো, বাবা আবার চিনি কম খায়, তো ওই জন্য বাবা ওদের চাটা একদম হালকা চিনি রাখি। আর পরে গিয়ে আমার চা পাতাটাই, মানে আমার চায়ে আমি আর একটু চিনি দিয়ে তারপরে খাই। এইদিকে গরমে দেখতে পাচ্ছ অবস্থা, যে মানে বাড়ির বউরা যারা রান্নাঘরে ম্যাক্সিমাম টাইম কাটায় না, তারা জানে যে মানে কতটা অস্বস্তি নিয়ে একটা কাজ করতে হয়, মন না চাইলেও করতে হয়। আর আগে হতো আমার আরও বেশি কষ্ট জানো, এইদিকে রান্না বান্না, ওইদিকে চার পাঁচ জায়গায় টিউশন পড়ানো, তারপরে আবার সকাল হতে না হতে চলে আসতো আর এক দল টিউশন পড়তে, তখন আর একদমই রেস্ট পেতাম না। আর এইদিকে ছটা বাজে, তখন বাবান উঠে গেছে, বাবানকে একটু খাইয়ে দাইয়ে তারপরে আর ঘুমাইনি সেদিনকে। তাড়াতাড়ি আমি বললাম যে তাড়াতাড়ি কাজ বাজ সেরে নিই, সেদিনকে রয়েছে বাবানের আবার ভ্যাকসিন, কারণ ভ্যাকসিন দিয়ে আসার পরে তো প্রচণ্ড জ্বর আসবে, সেদিন তো আর কিছু করতেই পারবো না, ওই জন্য একদম সকাল সকাল চলে গেছি রান্নাঘরে। আর পটলটা আগের দিনকেই কুচিয়ে রেখেছিলাম, পরের দিন ভাজবো বলে। আর হলো একটু আলু ভাজা করেছিলাম আর একটু মুসুর ডাল করেছিলাম। কিন্তু বাবান সেদিনকে দুপুরবেলায় ভাত আর খায়নি, সকালে একবারে ভাত খাইয়ে নিয়ে তারপরে গিয়েছিলাম ওকে ভ্যাকসিন দেওয়াতে। কারণ বাড়ি আসার পরে ওই যে জ্বর ঠর আসবে, তারপরে তো আর খেতেই চাইবে না, ওই জন্য ওকে আর সেদিনকে দুপুরে খাওয়াইনি, একবারে সকালে এগারোটার দিকে না বারোটার দিকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে তারপরে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দিতে। আর মা এসেছিলো। আর সত্যি কথা বলতে এর আগে একবার যখন ভ্যাকসিন দিয়েছিল নয় মাসের ভ্যাকসিনটা, আমি আর ওর পিসি গিয়েছিলাম। ওর পিসি তো দরজার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে ওর কষ্ট দেখে, আর আমি তো কোলে নিয়ে বসে কান্না করছি, অঝরে খালি কান্না করছি। সত্যি মানে এত কষ্ট লাগে, বাচ্চার কোনো কষ্ট দেখলে মায়ের বুকটা মনে হয় আগে এসে মানে ব্যথা লাগে মায়ের বুকটাতে, এত কষ্ট হচ্ছিল মানে তা বলার মতো না জানো। তখন ভাবতাম যে আমি আর এইভাবে আসবো না, মাকে নিয়ে আসবো, কারণ একজন সাথে থাকলে একটু মনে তাও একটু জোর পাই, কষ্ট তো হয় ঠিকই কিন্তু একটু মনে জোরটা পাই। ওর পিসিকে নিয়ে গেছে, ওর পিসিও কাঁদছে, তাহলে ভাবো আমি তো মা, আমার কি অবস্থা হয়। তো এই তারিখ হলো মাকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দেওয়াতে। তো মা নিয়ে বসেছিল, মা প্রথমে আমি বসেছিলাম, মা বলছে তুই যা, তুই ওর তোর এখন থেকেই বুক কাঁপছে, তোর ছেলেরে নিয়ে বসে তাহলে তুই আর থাকবি কি করে ওকে নিয়ে, আমিই বসছি। মারও তো কষ্ট হয়, দিদা জয় যা যতই বলো যে দিদার আর কি মনোবলটা একটু বেশি দেখাচ্ছিল আমার মা, কিন্তু কষ্ট কিন্তু মনের মধ্যে ঠিকই হয়। আর মা একটু আমার থেকে একটু শক্ত পোক্ত বুঝলে, ওই জন্য মানে মা একটু ওই জিনিসটা আর কি ম্যানেজ করে নিতে পারে, আমি না ম্যানেজ করতে পারি না ওই কষ্টগুলো, এত খারাপ লাগে। তার মধ্যে পাটা এত ফুলেছে বাবানের, পা পাতিয়ে হাঁটতেই পারছিল না। তো যাই হোক, ও একটু দুষ্টু বলে ও না হেঁটে চলে বেড়াচ্ছিল, কিন্তু সন্ধ্যাবেলার দিকে পড়ে যাওয়ার পর বাবান আর হাঁটতেই পারছে না। তারপরে তো মাথা ফুলে আলু হয়ে গেছিলো, নিচে পড়ে গেছিলো আর কি, পড়ে গিয়ে মাথায় ওরকম চোট লেগেছে জানো না। তাই এখন একটু সুস্থ আছে বাবান আগের থেকে, আজকের দিনটা দেখছি একটু হাঁটতে চলতে পারছে। তো ওই জন্য এখন আজকে একটু ভিডিওটা এডিট করতে বসলাম, কারণ ওর শরীর খারাপ থাকলে না আমার তখন কোনো কিছু ভালো লাগে। আমি ইউটিউবে আমি শর্টস পর্যন্ত আমি আপলোড করিনি, মানে ওর যে কয় তারিখ শরীর খারাপ হয় আমার তখন সত্যি আর কিছু ভালো লাগে না, না কোনো কাজ বাজ করতে ভালো লাগে, না কোনো কিছু ফোনটা ঘাঁটতে ভালো লাগে। সারাদিন মনে হয় কি ওকে নিয়ে রাখি আর ওকে কিভাবে সুস্থ করবো, সারাক্ষণ শুধু আমি এইটাই ভাবি, মানে আর কোনো কিচ্ছু ভালো লাগে না তখন। তো যাই হোক, এখন আর কি আর করা যাবে, এই এইবার দিল। আর দিদিরা বললো যে যাও, আর কষ্ট করতে হবে না, তোমারও কষ্ট পেতে হবে না, তোমার ছেলেরও পেতে হবে না, আর পাঁচ বছরে আসবে, এতদিন একটু রেস্ট নিয়ে নিক তোমার ছেলে, আর তুমিও একটু কষ্টের হাত থেকে রেহাই পাও। মানে আমার কষ্ট দেখে ওরাই এই কথা বলছে। আর এদিকে সকালবেলা মা তখন চলে এসেছে বুঝলে, মায়ের কাছে বাবানকে দিয়ে তারপর মাকে বললাম, ও মা তুমি একটু বাবানকে রাখতে লাগো ওই দাদা ভাইয়ের ঘরে, আমি একটু ঘর ঠরগুলো আগে মুছে নিই। তারপরে মা চলে গেছে বাবানকে খাওয়াতে।
হ্যাঁ আচ্ছা, বাদাই দিবানি দিস কেন?
সুফল তো ভয় পায়,
আয় আয়, ম্যাও ম্যাও, ওই যে ওই যে পাখি, ওই যে পাখি, ওই যে ওই যে ওই যে ওই যে পাখি।
খাও। তো যাই হোক, কালকে এই কয়দিন ধরে তো ভিডিও টিডিও কিছু করতে পারিনি। আর বাবান এই দেখো, এই যে টাকলু মাথায় দাঁড়িয়ে রয়েছে এখানটা, আর আমার চুলের অবস্থা দেখো, সকালবেলা থেকে রান্নাঘরের মধ্যে ছিলাম, না পেরেছি একটু মাথা আঁচড়াতে, না পেরেছি সিঁদুর করতে। এখন অবশ্য গা ঠা ধুতে যাবো একটু পরে গিয়ে। তো আর বাবানকে ওইদিকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ও একটু টিভি ঠিভি দেখছে। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড হলাম। সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার শর্টসে অনেকে অনেক ভালোবাসা দিচ্ছে, সবাইকে অনেক অনেক thank you আমার শর্টসগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা না না থাকলে কখনোই এগুলো পসিবল হতো না। আমি নতুন একটা চ্যানেল ক্রিয়েট করেছি, তার মধ্যে আমি ভাবিনি শর্টসগুলোতে এতটা ভালোবাসা, মানে যেইটুকুনি পাচ্ছি আমার কাছে সেটাই মানে অনেক, জানো তো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।